মা হাসপাতালে ভর্তি, বাচ্চা মেয়ে পালিয়ে গেল প্রেমিকের সাথে। হঠাৎ নিখোঁজ হওয়া মেয়েটাকে নিয়ে যখন গোটা দেশবাসী চিন্তিত, তখনই খবর এলো নিখোঁজ হয়নি, বরং প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিল সে। রাজধানীর মোহাম্মদপুর এলাকায় রাস্তা পার হতে গিয়ে নিখোঁজ হয় এগারো বছরের আরাবি ইসলাম সুবা। দুই দিন পর মেয়েটি দেখা মিলেছে নওগাঁ জেলায়, তবে তাকে এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে সেখান থেকেও সটকে পড়েছে সে। মোহাম্মদপুর থানার এডিসি জুয়েল রানা গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সুবার বাবা ইমরান রাজীবের সাধারণ ডায়েরি করার পরই শুরু হয় সিসিটিভি বিশ্লেষণ। সেখানে এক ছেলের সাথে কথা বলতে দেখা যায় সুবাকে। পরে সে ছেলের বাড়ি নওগাঁয় চলে যায় সে। তিনি আরও জানান, সুবা নওগাঁয় যে ছেলের সাথে গেছে তার বাবা চাচার সঙ্গে পুলিশ যোগাযোগ করেছে। দুজন যেন পালিয়ে যেতে না পারে সেজন্য তার বাবা চাচার সহযোগিতা চাওয়া হয়েছে। এর আগে গত দুরাত তারা কোথায় ছিল জানা যায়নি, তবে কোনো আবাসিক হোটেলে বা কোনো আত্মীয়ের বাসায় থাকতে পারে। পুলিশ বলছে, মেয়েটির অবস্থান নওগাঁ জেলায় শনাক্ত করা হলেও কৌশলগত কারণে এখনও উদ্ধার করা যায়নি। শিগগির জেলা পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করা হবে এবং যে ছেলেটি নিয়ে গেছে তাকেও গ্রেফতার করা হবে। মোহাম্মদপুর থেকে সংগৃহীত বিভিন্ন সিসি ক্যামেরার ছবিতে দেখা যায় এক ছেলের হাত ধরে ঘুরছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী। পুলিশ জানিয়েছে, ওই ছেলের মোবাইল নম্বরের সূত্র ধরে তথ্য প্রযুক্তির মাধ্যমে মেয়েটিকে উদ্ধারের চেষ্টা চলছে। একাধিক সিসিটিভি ফুটেজে মেয়েটিকে হাসি খুশি মনে প্রেমিকের হাত ধরে হাঁটতে দেখা যায়। জানা গেছে, বরিশালের একটি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়ে সুবা। সম্প্রতি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে সুবার মায়ের কেমোথেরাপি শুরু হয়। সেজন্য চার দিন আগে সুবাকে সঙ্গে নিয়ে মোহাম্মদপুরের কৃষি মার্কেটের কাছে আত্মীয়ের বাসায় ওঠেন সুবার বাবা মা। রোববার সন্ধ্যা ছয়টার দিকে ফুফাতো ভাইকে নিয়ে বাসা থেকে বের হয় সুবা। কৃষি মার্কেট এলাকার প্রিন্স বাজার এলাকায় রাস্তা পার হওয়ার সময় তার ভাই একটি গাড়িকে পাশ কাটিয়ে এগিয়ে যায়। এরপর সুবা আর বাসায় পৌঁছায়নি। ওই এলাকার সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, মোহাম্মদপুরের টোকিও স্কোয়ারের সামনে সুবাকে দেখা গেছে। তবে সেখানে সুবার ফুফাতো ভাই ছাড়া আরেকজনও ছিল, তার সঙ্গে সুবাকে হাঁটতে দেখা গেছে। এ নিয়ে একজন নেটিজেন বলছেন, যমুনা টিভির রিপোর্টে মাত্রই সুবা নামের কথিত একাদশী কিশোরীকে দেখলাম। সে সোফায় বসে হাসি মুখে কথা বলছে, হাসতে হাসতে লুটিয়ে পড়ছে। হাতের অনামিকায় থাকা একটা আংটিও দেখাচ্ছে। কি নির্ভার, নির্লিপ্ত আর উদ্বেলিত। মেয়েটা কি জানে সে কত বড় ক্ষতিটা করে ফেলছে, নিজের না দেশের অজস্র কিশোরীর। এখন আর কেউ নিখোঁজ সংবাদ পেয়ে উদ্বেলিত হবে না, হন্তদন্ত হয়ে খোঁজ লাগাবে না, ভাববে পালিয়েছে। অনেক কিশোরীর জীবনও হুমকির মুখে পড়ে গেল, যাদের প্রকৃত বয়সটা আসলেই এগারো। সুবার সিসিটিভি ফুটেজগুলো ভাইরাল হওয়ার পরই নেটিজেনরা বুঝতে পারে সে প্রেমিকের সাথে পালাচ্ছে, তাকে জোর করে কিডন্যাপের কোনো ঘটনা ঘটেনি। জোর করে কিডন্যাপের ঘটনায় যদি না ঘটে তাহলে পুলিশ কেন শুধু ছেলেটিকে গ্রেফতারের কথা বলছে? একই অপরাধে অপরাধী তো মেয়েটিও। এই বয়সে সে কেন অসুস্থ মাকে ফেলে রং তামাশা করতে চলে গেল?
তাই সমান অপরাধী মেয়েটিকেও কি গ্রেফতার করে শিশু কারাগারে পাঠানো উচিত না? এটা করলে ভবিষ্যতে হয়তো আর কেউ এমন কিছু করার সাহস পাবে না। বন্ধুরা, আপনারা কি বলেন, একমত নাকি দ্বিমত? জানাতে পারেন মন্তব্যের ঘরে। আর সারা দেশের আলোচিত সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।